জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রংপুরে আবু সাঈদের পরিবারের সাথে কিছুক্ষণ সময় কাটান তিনি। এর আগে বগুড়া থেকে জনসভার উদ্দেশ্যে রংপুরে যাওয়ার পথে তাকে অভ্যর্থনা জানায় হাজার হাজার নেতাকর্মী সমর্থক। বিভিন্ন জায়গায় তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তারেক রহমান। ভোট চান ধানের শীষে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের কবরের সামনে দাঁড়িয়ে তারেক রহমানের কিছু সময়ের নীরবতা দোয়া। দেশে ফিরে এগারো জানুয়ারি শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করতে চেয়েছিলেন তারেক রহমান। পরে নির্বাচন কমিশনের অনুরোধে আচরণবিধি রক্ষায় তা স্থগিত করতে হয়। কবর জিয়ারত শেষে আবু সাঈদের পরিবারের সাথে দেখা করেন বিএনপি চেয়ারম্যান। বেশ কিছুক্ষণ কথা বলেন আবু সাঈদের বাবা মায়ের সাথে। সন্তান হারানো পিতামাতাকে জানান সমবেদনা আর সান্ত্বনা। স্মরণ করেন জুলাই অভ্যুত্থানে আবু সাঈদের সাহসিকতা আর অবদান।
আপনারা যেহেতু থামতে বলেছেন থেমেছি, কিন্তু
এর আগে বগুড়া থেকে রংপুরের পথে পথে তারেক রহমানকে অভ্যর্থনা জানায় হাজার হাজার নেতাকর্মী।
ভোটের দিনও কিন্তু এইভাবে গিয়ে কষ্ট করে গিয়ে ধানের শীষে ভোট দিতে হবে,
পুরোটা পথে প্রিয় নেতাকে এক নজর দেখতে, হাত মেলাতে বারবার এগিয়ে আসছিলেন অনেকেই। স্বতঃস্ফূর্ত তারেক রহমান বেশ কয়েকবার বাস থেকে নেমে সাড়া দেন সেই আহ্বানে।
জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
জিনাত আরা লাবণী, যমুনা নিউজ।
রংপুরের ঈদগাহ মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তারেক রহমান। সেখানকার আপডেট জানবো সহকর্মী সাইফুদ্দিন রবিনের কাছ থেকে। রবিন, লাঙ্গলের দুর্গ, সেখানে ধানের শীষের জনসভা, কেমন সাড়া দেখছেন এবং তারেক রহমান ঠিক কটার দিকে জনসভাস্থলে পৌঁছাতে পারেন জানাবেন।
নুসরাত, অপেক্ষার অবসান এখনো ঘটেনি, অর্থাৎ এখনো এসে পৌঁছাতে পারেননি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আরেকটি জোট, কখনো সাড়ে নয় দল, কখনো সাড়ে দশ দল, কখনো পৌনে এগারো দল।
সেই বগুড়া থেকে তিনি রওনা হয়ে পথে পথে মানুষের ভিড় ঠেলে মোকামতলায়, গাইবান্ধা, পলাশবাড়িতে খানিকটা পথসভার মতো করে খানিকটা বক্তব্য দিতে হয়েছে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে।
এই জোট তারেক রহমানের I have a plan, এই যে প্ল্যান বলেছেন এবং তার পরিকল্পনা নিয়ে, এটা নিয়ে তাদের মাথা নষ্ট হয়ে গেছে।
এরপর জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং তার পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এখন রওনা হয়েছেন এই রংপুর কালেক্টরের ঈদগাহ মাঠের সমাবেশকে উপলক্ষ করে।
আজকে আমরা বলতে চাই, আমাদের প্রিয় তারেক রহমান দীর্ঘদিন ধরে আমাদের একত্রিশ দফা নিয়ে আমাদেরকে বারবার জনসম্মুখে তুলে ধরেছিলেন।
এবং
সে একত্রিশ দফাতে নির্যাস করে আগামী দিনে আট দফা নিয়ে আসে, সেইগুলো বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের দলের প্রত্যেকটি নেতা কর্মীকে অঙ্গীকারবদ্ধ করেছিলেন এবং সেই ধারণ সেটাকেই ধারণ করে আমরা আগামী দিনে কাজ করে যাচ্ছি।
সেই পথেও কিন্তু ব্যাপক জনস্রোত এবং খানিকটা বিব্রতকর পরিস্থিতির মধ্যেও পড়তে হয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে। সেটি এই অর্থে যে পীরগঞ্জে বিপুল সংখ্যক মানুষ সমাগম ঘটেছিল, বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে এসেছিলেন তারা, তারা ভেবেছিলেন সেখানেও হয়তো বা বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান, কিন্তু সেই জায়গাটায় তাদের আশা পূরণ না হওয়ার কারণে তারা খানিকটা সেখানটায় হতাশও হয়েছেন।
আজকে যারা আমাদের বিপরীতে ভোট করছেন তাদের কিন্তু কোন জীবন্ত মানুষের কোনো পরিকল্পনা নাই।
যার ফলশ্রুতিতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান হাত নেড়ে অভিবাদন জানিয়ে শুভেচ্ছা জানিয়ে সেই পথ ছেড়ে তিনি এখন এই রংপুরের কালেক্টরের মাঠের উদ্দেশ্যে, যেখানে ইতিমধ্যেই বক্তব্য দিচ্ছেন বিএনপির এই অঞ্চলে বা রংপুর বিভাগে তেত্রিশটি সংসদীয় আসনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে বিএনপি মনোনীত প্রার্থী হয়ে তারা আছেন উপস্থিত।
তাদের পরিকল্পনা কি? আপনি তাদের প্রতীকে ভোট দিয়ে মরে যান, আপনি জান্নাতে যেতে পারবেন। ভাইরা আমার, এখানে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, সেটা জান্নাতের দিকে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি নিজেও ঠাকুরগাঁও থেকে বিএনপির হয়ে ধানের শীষের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে।
আমি বলতে চাই, এই জান্নাতের ট্যাবলেট আর কিন্তু বাংলাদেশের মানুষ খেতে চায় না।
সেই সঙ্গে সেই দুপুর থেকে রংপুর অঞ্চলের অর্থাৎ সেই পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর
তারা আজকে নূতন ফন্দি ফাঁকি করছেন। তারা আজকে
গ্রামে গিয়ে আমাদের মা বোনদেরকে, আমাদের মানুষকে,
নীলফামারী কিংবা কুড়িগ্রাম, গাইবান্ধা বিভিন্ন এলাকা থেকেই নেতাকর্মীদের সমাগম ঘটেছে, যারা অনেকেই দিনের শুরুতেই এসেছেন, কিন্তু দুপুর থেকেই এখানটায় অপেক্ষা করছেন। প্রায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টারও বেশি সময় সেই নির্দিষ্ট বা নির্ধারিত সময়ের অতিক্রম অতিক্রম ঘটেছে, কিন্তু তারপরও এখনও তাদের সেই প্রিয় নেতাকে দেখার সুযোগটুকু হয়নি।
আমাদের মা বোনদেরকে, আমাদের মুরব্বীদেরকে বোঝানোর চেষ্টা করছেন। কি বলছেন? যে আপনি আপনার ভোটার আইডি নাম্বারটা দেন, আপনি আপনার বিকাশ নাম্বার দেন, মোবাইল নাম্বার দেন।
কিন্তু তারপরও এই উত্তরের জনপদে হালকা শীতের রাতেও নেতাকর্মীদের ভিড় কিন্তু একটুকু কমেনি, অর্থাৎ বিপুল সংখ্যক নেতাকর্মী এখনও অপেক্ষায় আছেন, উপস্থিত হয়ে আছেন।
এটা কিন্তু আমার প্রিয় মহাসচিব সেদিন নির্বাচন কমিশনে, সেদিন নির্বাচন কমিশনের কাছে বলে দিয়ে আসছেন, this a criminal offence.
তারা এক নজর দীর্ঘ সময় পর তাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে দেখার জন্য। এবং সেই সঙ্গে ধারণা করা হচ্ছে যে আরও আধা ঘন্টা কিংবা এক ঘন্টার মধ্যেই আসলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এখানটা এসে উপস্থিত হবেন, যিনি গতকাল রাজশাহীতে সমাবেশ শেষে, নওগাঁয় সমাবেশ শেষে বগুড়ায় তার নিজ নির্বাচনী এলাকায় সমাবেশ করেছিলেন মধ্যরাতে।
আজকে একটি দল, একটি জোট আজকে গ্রামে গঞ্জে গিয়ে আমাদের শহর শহর মনা আমাদের বোনদেরকে এইভাবে আপনি মোবাইল নাম্বার নেবেন, বিকাশ নাম্বার নেবেন, ভোটার আইডি কার্ড নেবেন।
এবং আজ সেই দুপুরবেলায় বা জুমা বা জুমার নামাজ পড়েছেন তিনি নিজের প্রতিষ্ঠিত বগুড়া সেন্ট্রাল মসজিদে, সেখানে জুমার নামাজ শেষে আসলে এই রংপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আমি মনে করি বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করব, আপনি অতি দ্রুততার সঙ্গে এই যারা এইভাবে একটি ক্রিমিনাল অফেন্স করতে চাচ্ছেন, আজকে যারা আমাদের ভোটকে কিনতে চাচ্ছেন, আজকে যারা এরকম ফন্দি ফিকির করছেন, আমি মনে করি আমাদের এই আজকের এই সমাবেশ থেকে আমাদের প্রত্যেকটি ভোটারকে, আমাদের প্রত্যেকটি অঞ্চলে বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের মা বোনদের, আমাদের সমর্থকদের, আমাদের ভোটারদেরকে এই মেসেজটি দিতে হবে, যারা এইরকম অপকর্ম করবেন প্রয়োজনে ট্রিপল নাইনে ফোন করে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করতে হবে।
এই পথটুকুর দূরত্ব কিন্তু ঘন্টা দেড়েকের, কিন্তু সেই পথ অতিক্রম করতে অনেকটা সময় লেগে যাচ্ছে এই কারণেই যে পথে পথে প্রতিটি হাট বাজারেই সেই নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন ফরহাদ হোসেন আজাদ, যিনি পঞ্চগড়ের বোদা উপজেলা থেকে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি সহ অন্যান্য যেসব বক্তারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে মূলত তারা নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন নির্বাচনকে সামনে রেখে, অর্থাৎ ধানের শীষের প্রার্থীকে নিরঙ্কুশভাবে এই রংপুর বিভাগে যদি জয়ী করতে হয় তাহলে অন্তত দলীয় কোনো ধরনের বিভাজন বিভক্তি নয়, বরং নেতাকর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকে দলের চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে, তবেই কেবলমাত্র ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করা সম্ভব হবে।
ভাইরা আমার, আজকে আমরা বলতে চাই,
এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের অপেক্ষায় এখন প্রত্যেকেই এই শীতের মধ্যেও তারা প্রত্যাশা করছেন ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য এই অঞ্চলের সমস্যা সমাধানে কিছু পরিকল্পনাও তিনি হাজির করবেন আজকের এই নির্বাচনী জনসভায়।
আজকে যারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছেন, আমরা দেখলাম ইনকিলাব মঞ্চে হাদিকে গুলি করা হলো।
ইশরাত।
ধন্যবাদ আপনাকে রবিন।